সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি পাকা আমের দারুণ একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখানে আমি তিনটা পাকা আম নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলোকে আমি ছিলে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন, আর কেমন লাগছে আমাকে অবশ্য কমেন্টসে জানাবেন। এবার আমি একটি বটির মধ্যে আমটা নিয়ে ছিলে নিব। আমি মাথাটা কেটে নিয়েছি, এবার চামড়াগুলোকে আস্তে আস্তে ফেলে দিব। আর এই রেসিপিটা অবশ্য পাকা আম দিয়ে করতে হবে। আর একটু আধা পাকা হলে একটু টক টক একটু মিষ্টি মিষ্টি থাকলে কিন্তু এই আমটা বানালে কিন্তু অনেকটাই মজা লাগবে। এবার আমি পুরাটা এভাবে ছিলে নিব। আমি দুটা আমকে ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা একদম টকটকে লাল, এতটাই মিষ্টি এটা হয়েছে। আর একটা হলুদ, এটাও কিন্তু এটা হালকা টক হালকা মিষ্টি। এবার এগুলোকে আমি কেটে নিচ্ছি, একটা ছুরি নিচ্ছি আর একটা বোর্ড নিচ্ছি। এবার এটার মধ্যে আমি এক পিস আমকে কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারবেন, যেমনি আপনাদের সুবিধা এমনি কেটে নেবেন। এবার এক টুকরো আমি কেটে নিয়েছি, তারপরে এটাকে দুই ভাগ করে নিব, এরপরে একটু টুকরা টুকরা করে নিব। আসলে পাকা আমের এই রেসিপিটা আমিও নতুন তৈরি করছি, খেয়ে এতটাই মজা পাইছি যে আপনারা বাসায় একবার না করে খেলে বুঝতে পারবেন না। এভাবে করে আমি সবগুলো আমকে এরকম টুকরা করে কেটে নিব। এখানে আমি পাকা আমগুলোকে কেটে বাটি ভর্তি করে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে শেয়ার করে দিবেন। এখানে আমি শুকনা টালা মরিচকে গুঁড়া করে নিয়েছি, কিছু রসুন বাটা নিয়েছি, তারপরে এখানে বিট লবণ দিয়েছি। এবার শুকনা টালা মরিচের গুঁড়াগুলো আমের মধ্যে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে বাটা রসুনগুলো আর বিট লবণ একসাথেই। যারা কখনো এরকম তৈরি না করছেন আমার রেসিপিটা দেখে বানিয়ে নেবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পাকা আম দিয়ে তো সচরাচর এরকম ভর্তা করা হয় না, এটা নতুন একটা রেসিপি। আর আপনারা এগুলো তৈরি করে খাওয়ার পরে কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আপনাদের মাঝে তো আমি অনেক দিন ধরে পড়ে রয়েছি আর ঠিকমতো আপনাদের কোনো কমেন্টস এবং সাপোর্ট পাচ্ছি না। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না এবং আমার চ্যানেলটা বড় হবে না। আর আমি যে কষ্ট করে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমি তো কষ্টের কোনো ফসলও পেলাম না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার রেসিপি বানানোর সার্থক হবে। দেখতে পাচ্ছেন আমি ভয়েস দিতে পারছি না, আমার আমগুলো দেখে একদম পানিতে মুখ ভরে গেছে, এতটাই লোভনীয় হয়েছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার ছেলেমেয়েরা খেয়ে কিন্তু অনেক খুশি হয়ে গেছে, বলতেছে আম্মু তুমি দারুণ একটা রেসিপি তৈরি করছো, এরকম পাকা আমের রেসিপি তো কখনো খাইনি।
আপনাদের মূল্যবান সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো সামনের দিকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সাপোর্টে আমি সামনের দিকে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।